আমি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা জন্মান্তর কবিতাটি পাঠ করিতেছি এটি খনিকা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে আমি ছেড়ে দিতেই রাজি আছি সুসভ্যতার আলোক আমি চাই না হতে নববঙ্গে নবযুগের চালক আমি না হে বা নাইবা পেলাম রাজার খিলাত যদি পরজন্মে পাইরে হতে প্রজে রাখাল বালক তবে নিবিয়ে দেব নিজের ঘরে সুসভ্যতার আলোক যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে যারা গুঞ্জা ফুলের মালা গেঁথে পড়ে পড়ায় গলে যারা বৃন্দাবনের বনে সদাই শ্যামের বাসি শোনে ঝাঁপিয়ে পড়ে শীতল কালো জলে যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে পরে বিহান হলো জাগরে ভাই ডাকে পরস্পরে ওরে ওই যে দধি মন্থ ধ্বনি উঠল ঘরে ঘরে হ্যাঁ মাঠের পথে ধেনু চলে উড়িয়ে কখুর রেনু হেড অঙ্গিടതി Божиর বোধ দুঃখ দহন কর ওরে বিহান হলো যাও গোরে ভাই ডাকে পরশ পড়ে ওরে শাওন মেঘের ছায়া পড়ে কালো তমাল মুলে ওরে পারো পাড়া ধার হলো কালিন্দী কুলেwidehat গোমঙ্গনা ধরে কাপে খেয়া চড়ীর পড়ে হেলে কুঞ্জ বনে নাচে ময়ূর কলকখানি টনে ওরে শাওন মেঘের ছায়া পড়ে কালো তমাল ভুলে মোরা নব নবীন ফাগুন রাতে নীল নদীর তীরে কোথা যাব চলে অশোক বনে শিখি যাবে দক্ষিণ বায়ে বাঁশের ধ্বনি উঠবে আকাশ ঘিরে মোরা রাখাল মিলে করবো মেলা নীল নদীর তীরে যুগে নবযুগের চালক আমি জ্বলব না আধার দেশে সুসভ্যতার আলোক যদি ননি ছাড়ার গায়ে কোথাও অশোক নিপের ছাই। আমি কোন জন্মে পারি হতে প্রচের গোপাল বালক তবে চাই না হতে নববঙ্গে নবযুগের চালক নমস্কার